প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস বলেছেন, ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। সেটি হবে জাতির নবজন্মের মহোৎসব। আজ রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে রাজনৈতিক দলগুলোর সঙ্গে জাতীয় ঐক্যমত্য কমিশনের বৈঠক শেষে তিনি এসব কথা বলেন। যাতে কোনো স্বৈরাচার আর ফিরে আসতে না পারে সেজন্য সবাইকে একমত থাকার আহ্বান জানান প্রধান উপদেষ্টা। কমিশনের কাজকে গুরুত্বপূর্ণ এবং অভূতপূর্ব অর্জন অভিহিত করে প্রধান উপদেষ্টা বলেছেন, এটা পৃথিবীর জন্য নজির হয়ে থাকবে। খোরশেদ আলমের রিপোর্ট, ক্যামেরায় ছিলেন মোহাম্মদ মনিরুজ্জামান।
জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে।
জাতীয় ঐক্যমত্য কমিশনের যাত্রা শুরু হয় পনেরোই ফেব্রুয়ারি। প্রায় সাড়ে সাত মাস ধরে কমিশন বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে আলোচনা করে ইতিমধ্যে প্রণয়ন করেছে জুলাই সনদ। রাজনৈতিক দলগুলোর সঙ্গে জাতীয় ঐক্যমত্য কমিশনের আলোচনা প্রায় শেষ প্রান্তে। এমন প্রেক্ষাপটে রোববার ফরেন সার্ভিস একাডেমিতে রাজনৈতিক দলগুলোর সঙ্গে জাতীয় ঐক্যমত্য কমিশনের আলোচনায় যোগ দেন কমিশন প্রধান ও প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। বক্তব্যে প্রধান উপদেষ্টা বলেন, জাতি হিসেবে নবযাত্রার যে সুযোগ ছাত্র জনতার অভ্যুত্থান দিয়েছে, সেটার একমাত্র সমাধান হল সমঝোতার মাধ্যমে নতুন Bangladesh তৈরি করা।
যে এতগুলো জিনিস আপনারা এত গভীরভাবে বিবেচনা করেছেন এবং সিদ্ধান্তে এসছেন, ভবিষ্যতের জন্য প্রস্তুতি নিচ্ছেন, এটার কোথাও নজির নাই। কাজে এটা শুধু Bangladesh এর অভিজ্ঞতা বলে থেকে যাবে না, এটা অন্যান্য দেশও লক্ষ্য করবে আমরা কি পদ্ধতি অবলম্বন করেছিলাম যে এটাতে গেছি। এটা নজির হিসেবে থাকবে, সারা দুনিয়া বিশ্ব এটা দেখবে এবং এটা থেকে অনুসরণ করার চেষ্টা করবে। কারণ আমাদেরকে জাতি হিসেবে যে নবযাত্রা শুরু করার একটা সুযোগ ছাত্র জনতার অভ্যুত্থান আমাদেরকে দিয়ে গেল, সেটার একমাত্র সমাধান হলো এই সমঝোতার পথে গিয়ে নতুন Bangladesh তৈরি করা। আমরা নানা যুক্তি দিতে পারি, বহু যুক্তি দিতে, যুক্তির কোনো শেষ নাই, কিন্তু সমাধান এখানে, এই সমাধানের পথে আমাদের থাকতে হবে। যেভাবেই হোক, মনে কষ্ট হলে অনেকের হয়তো কষ্ট হবে যে এটা আমি মেনে নিচ্ছি, কিন্তু পরে শান্তি পাবেন যে দেশ শান্তি পেল বলে, কারণ দেশের শান্তি বড় শান্তি।
প্রফেসর ইউনূস বলেন, স্বৈরাচার যেন আর বেরিয়ে আসতে না পারে সেজন্য স্বৈরাচারের পথ বন্ধ করতেই সবাইকে একমত হতে হবে, দ্বিমতের কোনো সুযোগ নেই।
আমাদের এত সংস্কার কেন দরকার হচ্ছে? দরকার হচ্ছে সব পথঘাট বন্ধ করা, স্বৈরাচার আর কোনো দিক থেকে যেন বাইরে আসতে না পারে আমাদেরকে, এইটি আর কিচ্ছু না। বাকিটা আমরা জানি। স্বৈরাচারের রাস্তাগুলো বন্ধ করে দেওয়া প্রত্যেকটা, কোনো দিক থেকে সে যেন আর বাইরে হতে না পারে। তো সেই স্বৈরাচারকে বন্ধ করতে হলে আমাদেরকে সব একমত হয়ে এটা করতে হবে। দ্বিমতের কোনো জায়গা এখানে নাই। আমরা অনেক কথা বলতে পারি, কিন্তু দ্বিমত করে সমাপ্ত করতে পারবো না। আমার একান্ত আবেদন, যখনই আপনি এই সনদ করবেন কোলাকুলি করে যে হ্যাঁ আমরা একমত হয়ে গেছি, তাহলে নির্বাচন ইত্যাদি সব সার্থক হবে।
আগামী জাতীয় নির্বাচন ফেব্রুয়ারির প্রথমার্ধে অনুষ্ঠিত হবে পুনর্ব্যক্ত করে প্রধান উপদেষ্টা বলেন, এটা হবে মহোৎসবের নির্বাচন।
আমরা বারে বারে বলছি ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন হবে। সে নির্বাচন এটা মহোৎসবের নির্বাচন হবে। মহোৎসবের নির্বাচন হবে যদি আমরা আমাদের এগুলো ফয়সলা করে ফেলতে পারি, তাহলে এটা মহা উৎসব এবং জাতির সত্যিকার নবজন্ম হবে। এটা শুধু নির্বাচন না, এটা নবজন্ম। এই যে এত ত্যাগ, এত রক্ত, এত আত্মাহুতি, এগুলো সার্থক হবে যদি আমরা ওই নবজন্মটা লাভ করতে পারি।
অনুষ্ঠানে জাতীয় ঐকমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক ডক্টর আলী রিয়াজ, আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল, বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ, জামায়াতের সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ, জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আক্তার হোসেন বক্তব্য রাখেন। আর অনুষ্ঠানটি সঞ্চালনা করেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী Monir Haider. Khorshed Alam, B T V news.